নমস্কার বন্ধুরা, Piu food কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে পেঁপের ঘন্ট। তাই এখানে পেঁপেগুলো ঘষে নিয়েছি সরু সরু করে। এদিকে বসিয়ে দিয়েছি কড়াই। এবার দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব তেজপাতা আর দিয়ে দিব শুকনো লঙ্কা, দিয়ে দিব পাঁচফোড়ন। এবার দিয়ে দিব নুন হলুদ মেখে রাখা ইলিশ মাছের মাথাগুলো। মাথাগুলো ভালো করে ভেজে নিব। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিব জিরে ধনে বাটা, দিয়ে দিব কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিব হলুদের গুঁড়ো আর দিয়ে দিব স্বাদ মতো নুন। এবার অল্প করে জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব পেঁপেগুলো। পেঁপেটা গাছে হয়েছিল, পেরে দেখি পেকে গেছে, তাই এটা দিয়ে রান্না করে নিলাম। এবার ঢাকা দিয়ে দিব। দেখো বন্ধুরা, পেঁপেগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার কিছুক্ষণ ভেজে নিব। মাছের মাথাগুলো ভেঙে চুড়ে দিচ্ছি, তাহলে ভালো লাগবে খেতে।
পেঁপের ঘন্টটা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। পেঁপেটা যদি কাঁচা থাকতো তাহলে আমি চিনি দিতাম, পেঁপেটা তো একটু পেকে গেছে তাই এখানে আর চিনি দিচ্ছি না। তোমরা যদি কাঁচা পেঁপে রান্না করো তাহলে অবশ্যই একটু চিনি দিবে, খেতে ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। এভাবে রান্না করে খেয়ে দেখবি খুবই ভালো লাগে ইলিশ মাছের মাথা দিয়ে পেঁপের ঘন্ট। দেখো কতটা সুন্দর হয়েছে আর খেতে তো দারুণ লাগে।